খায় বাইটা চিনাকি তো ল দুই লাখটি আছা মান নে বলে এটা বিষ না তোলে মিষ্টি আছে লয়ে যা পাপা বিশ টাকা দিয়ে তো স্টেজ প্রোগ্রাম হবে না গিটার কিনা লাগবে ইউকিল কিনা লাগবে স্টেজ প্রোগ্রাম আছে কোন ইস্টেম হরতাসর কার যখন বেঁচে আই রাব বুলি সাম দেখবো আর কি আজন্তা কি বড়ো ল অলপ করে আছে লয়ে যা ঠিক আছে বাবা তোমার টাকা লাগবে না আমি একদিন অনেক বড় গায়ক হব ব্র্যান্ডের শিল্পী হব তখন তোমাকে আমি দেও দাম দিব না পাপা বাল দেও দাম দেব না আমি খায়ো খো বই পচা আৰু ভেন্ডে তিন বেলা ভাত খায় না তুই কি আমি তোমাকে আরো কাছে থেকে তুমি আমাকে আরো কাছে থেকে হৃদয় নাই চর্বি যখন বৈঠা রে তুই মোহরে কেমন কেমন দুজন মিলে হবে হবে গুরুঘর বানাইলা কি দিয়া গুরুঘর

খাইরন লো তোর লম্বা মাথার কেস চিরল দাতির হাসি দিয়া পাগল করলি দেশ খাইরন লো হবে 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 এই মিয়া আইনে সমস্যাটা কি পুরা গান কি ভাই না এক কো লরে বান এই যা কি সাদার গান কয় এই তোমার এটা সমস্যা না আমরা আছি বাই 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 দিকেন দিকেন বাই দিকেন বাই দিকেন বাই দিকেন বাই দিকেন দর্শক উত্তেজিত হবেন না

না আমি ভালো ভালো গান গাই কারণ আমি শিল্পী এখন আরেকটা গান গাচ্ছি আমার মনের মানুষ তুমি না আমার মনের মানুষ বন্ধু তুমি না জ্বালায় গেলাই আগুন নিবায়া গেলেনা জ্বালায় গেল আগুন নিবায়া গেল না

তিহাদৰ খবৰ নাই গান ভাল লাগে না কৈছে আবেলকে ৰাস কৰি আহিছি কৈছি বৰ গায়ক হৈ মেলা ধেৰ মালিক হৈ আহ যাই গা যাই খেত লগাই গা পেলা